সবাইকে শুভ বিজয়া, বড়দের আমার প্রণাম, আমার থেকে যারা ছোট তাদেরকে আমার বুক ভরা ভালোবাসা। তা আপাতত এই মুহূর্তে আছি আগরপাড়া স্টেশনে, এসেছি আমার বাড়ির লক্ষ্মী ঠাকুর নিতে। লক্ষ্মী ঠাকুর নেওয়াও হয়ে গেছে, স্টেশনে চলে এসেছি। এবার ট্রেনে করে মা যাবে, চলুন আপনাদেরকে মাকে দর্শন করাই। আমার বাড়ির মাতা রাজলক্ষ্মী বানিয়ে দিয়েছেন আমার স্কুলের শিক্ষক সিসি অমিত চক্রবর্তী। ওনার হাতে বানানো এই প্রতিমা, উনি খুব সুন্দর ঠাকুর বানান। আপনারা যদি কেউ ওনার কাছ থেকে ঠাকুর নিতে চান অবশ্যই আমাকে কমেন্টে লিখবেন, আমি ওনার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। আপাতত এখন ট্রেন আসবে বলে অপেক্ষা করছি, দেন ট্রেন আসার পরে ঠাকুরটি ট্রেনে তুলবো। আর ইতিমধ্যে খুব হাওয়াও দিচ্ছে। এই হচ্ছে আগরপাড়া স্টেশন, আর আমি এখন যাবো কলকাতা। তো আমাদের ঠাকুর ট্রেনে তোলা হয়ে গেছে অলরেডি, এবার নিয়ে যাচ্ছি। তা পুরো প্লাস্টিকে মুড়ে নিয়েছি, কারণ আকাশের অবস্থা ভালো না, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। আপনাদেরকেও দেখাই। আমরা প্লাস্টিক বাড়ি দিয়ে কিনেই এনেছিলাম, প্লাস্টিকে মোড়া হয়ে গেছে ঠাকুর। দেখুন কত সুন্দর লাগছে। কিছুক্ষণ আগে বাড়ি ঢুকেছি, আর খুব ভালো হয়েছে। বাড়ি ঢোকার পরে পরে বৃষ্টিটা নেমেছে। যদি বা আমাদের ঠাকুর প্লাস্টিকে মোড়া ছিল, বৃষ্টিটা আগে হলেও সমস্যা ছিল না। তা ঠাকুর এনেছি, আর একটা চালিও বানিয়েছি নিজের হাতে, তা আপনাদেরকে দেখাচ্ছি। সে নিজের বেদিতে উঠে গেছে এবং এই চালিটা নিজের হাতে করলাম এখন। ছোট চালি, নিচ থেকে দিইনি, কোমর থেকে দিয়েছি মায়ের। আর একেবারে লক্ষ্মী পুজোর দিন মুখ খোলা হবে, কাল বাদ পরশু পুজো। আর এদিকে রাজরাজেশ্বর রয়েছে, পুরো রাজরাজেশ্বরের পুরো বামে বসেছেন মা রাজলক্ষ্মী। এই হচ্ছে এখন ডেকোরেশন, আপাতত এইটুকু, পরে আর কি কি হবে জানি না। এখন কমপ্লিট করবো লাঞ্চ। লাঞ্চ করে একটুখানি যাবো, আমাদের এখানে মার্কেট আছে কাঁসা পিতলের, সেখানে, কারণ আমার মা লক্ষ্মীর একটা পিতলের ঝাঁপি নেওয়া লাগবে। তো এত বছর আমার ছাঁচের ঠাকুরই পুজো হতো, ফার্স্ট আমার লক্ষ্মী এবছর কাঠামোর এলো, আর সরস্বতী ঠাকুর কাঠামোরই আসতো আমার। তো একটা ঝাঁপি নেওয়া লাগবে। আর আমার একটা দাদা এসছে বাড়িতে, দাদাটা আবার একটা আনন্দ কোষাকুষি নেবে, ঘন্টা নেবে। আমাকে একটা ঘন্টা গিফট করেছে, আপনাদেরকে ব্লগে দেখিয়েছিলাম। ওর ঘন্টাটা দাদার খুব পছন্দ হয়েছে, তো সেম টু সেম ওরম পাচ্ছে না এখানে কোথাও, তা ওটা নেবে। আর তো যখন মার্কেটে যাবো তখন আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আমি এখন এসেছি একটু কাঁসা পিতলের দোকানে, তা মা লক্ষ্মীর একটা পিতলের ঝাঁপি নেবো বলে। তা ঝাঁপি এখানে অনেক দাম বলছে, আর যেহেতু লক্ষ্মী পুজোর আগে আগে আসা হয়েছে, তা রাস্তাঘাটে চারিদিকে লক্ষ্মী ঠাকুর নিয়ে বসেছে। তা দেখি কতদূর কী হয়, ঝাঁপি পাই কি না। আর এসছে সঙ্গে আমার ফ্রেন্ড, ও একখানা আনন্দ কোষাকুষি নিল, সেটাও দেখাবো আপনাদের। আর বাড়ি থেকে বেরোনোর সময় ব্লগ করতে পারিনি, কারণ শান্তিপুরের ট্রেন ধরেছিলাম। তা শান্তিপুর লোকালে যা ভিড় আজকে, ফোন বার করার মতো অবস্থা না, তো ব্লগ দূরের কথা। তা অ্যাকচুয়ালি আমি এসেছি একটু নৈহাটিতে, নৈহাটির বড় মার কাছে, এখানে কাঁসা পিতলের দোকান থেকে নিয়ে যাব। তা চলুন, কিনে নেওয়ার পর আপনাদের সঙ্গে শেয়ার করছি। টাটা।
তো চলে এসেছি এখানে, আর আমাদের ঠাকুর নেওয়া অলরেডি হয়ে গেছে, আপনাদের তো সকালেই দেখালাম। আর এখানে খুব সুন্দর সুন্দর ঠাকুর বসেছে, চলুন আপনাদেরকেও দেখাই।
বৌদি কি লাগবে?
ও সব থেকে ছোটোগুলো কিরম দাম আছে?
60 টাকা, 60,
আর এই উপরের লাইনে?
100, 130, 150।
আর তারপরে? আচ্ছা,
ওগুলো 70 টাকা।
বাহ, নৈহাটিতে এবছর ভালোই প্রায় ঠাকুর বসেছে। তোমরা আসো, যারা যারা নৈহাটিতে তারা এখান থেকে এসে নিয়ে যাও। এদিকেও ঠাকুর মোটামুটি বসেছে, ওইদিকে ওপারেও বসেছে অনেক ঠাকুর, অনেক ঠাকুরই বসেছে প্রায় নৈহাটিতে এবছর। অ্যাকচুয়ালি আমি ছাঁচের ঠাকুরটা নিই না সচরাচর, না নেওয়ার কারণ হচ্ছে আমার প্রচণ্ড আমি খুঁতখুঁতে টাইপের ছেলে, মানে আমার এই মুখ পছন্দ না তো ওই মুখ পছন্দ না, হ্যানা পছন্দ না ত্যানা পছন্দ না, মানে একটা এরকম বিষয়। তা আমি আমার মন পছন্দের মতো ভালো শিল্পীকে দিয়ে ঠাকুর বানিয়ে নিই। এবছর আমার বাড়ির ঠাকুর অমিত চক্রবর্তী করে দিয়েছেন, খুবই সুন্দর, মানে একটা ভালো মনের মানুষ, আর তার উপরে খুবই ভালো একজন শিল্পী, তার হাতেই এবছর আমার বাড়ির মা তৈরি হয়েছে। তা এখানে আপাতত চলে এসেছি, পট নেব ঘর সাজানোর জন্য।
তুমি কি ঘর সাজাবে তো?
আমার সরা নেওয়া কমপ্লিট, পিছনে আমার বন্ধু সরাটা নিয়ে আসছে। আর এখন যাচ্ছি বাড়ির দিকে, তার আগে আখ নেব, আখ লাগবে কদম গাছ করার জন্য, সে আখের মাথায় কদম ফুল বেঁধে করে। তা এটা এখান থেকে নেবো না, এটা বাড়ির ওখানে বাজার থেকেই নেবো। তা বেরোনো হয়ে গেছে, এবার ট্রেনে উঠবো, দেন বাড়ি যাবো। তো বাড়ি গিয়ে কথা হচ্ছে। বাড়ি থেকে চলে এসেছি, আর এখন যাব হচ্ছে এখানে কাঁসা পিতলের দোকানে, দেখি লক্ষ্মীর ঝাঁপিটা পাই কিনা, কারণ নৈহাটিতে অনেকটা দাম বলছিল, যেটা সচরাচর অত দাম হয় না। তো এখানে দেখি কত দাম নেয়।
বন্ধুরা, বাড়ি আমি চলে এসেছি, আর ব্লগটা এন্ড করতে পারিনি কারণ প্রচণ্ড ক্লান্ত। একে তো গেল দুর্গাপুজোর ধকল, তার উপরে আবার আজকে বেরোনো ছিল, গেছিলাম নৈহাটিতে, আমার বাড়ি থেকে অনেকটাই দূর। তা মা লক্ষ্মীও চলে এসেছে, মাকে গয়না আদি সব পরিয়েও দিয়েছি। আর মায়ের ঝাঁপি সত্যি বলতে গেলে যে দাম বলছিল 500 550 টাকা পিতলের ওই ঝাঁপি, হালকা একেবারে, আমি সত্যি আমার পক্ষে অ্যাচিভ করা সম্ভব না। ওই মানে দেখুন, দামটা দেওয়া যেতে পারে, কিন্তু জিনিস ভালো হলে সবাই দাম দিতে চায়। এবার জিনিসটা তো একদমই ভালো দিচ্ছিল না ওখানে, তা সেই জন্য আর নেওয়া হয়নি আমার। তা আমি একটা অন্য কায়দা করেছি, আপনাদেরকে দেখাই। অনেকে হয়তো বলবেন যে এরম করে অনেকে দেয় না, আবার অনেকে বলবেন ঠিকই আছে। তা একবার দেখিয়ে নি আপনাদের। এই ঘট টাইপের একটা, মানে কি বলবো এটাকে, মানে সে ঝাঁপির মতোই টাইপের একটা ঘট, তার উপরে একটু ধান দিয়ে একটা ইয়ে করে এর উপরে কড়ি টড়ি দিয়ে একটা গাছ কৌটো বসিয়ে দেওয়ার প্ল্যান আছে। দেখি কতদূর কি সুন্দর লাগে। আর কড়িটা এখন আপাতত প্যাচুবাবুর মাথায়, কারণ কড়িটায় আমি স্বস্তিক এঁকেছি, শুকাবে। এবার অনেকে বলতে পারেন যে স্বস্তিক হলুদ দিয়ে কেন এঁকেছো, স্বস্তিক তো লাল দিয়ে আঁকে বা মঙ্গল চিহ্ন, যাই বলেন না কেন আপনারা, কিন্তু এখানে লাল দিয়ে আঁকলে ফুটতো না, তাই জন্য আপাতত এখানে আছে, এটা উঠে যাবে উপরে। আর এখানে রাজরাজেশ্বরের বামেই বসেছে মা, দুপুরবেলা তো আপনাদের দেখালাম। আর এই কটা তিপায়া কিনেছি, কারণ মায়ের ভোগ টোগ দিতে গেলে না মাটিতে দেওয়ার থেকে ভালো এগুলোতে দিলে সৌন্দর্য লাগে। আমার একটা রয়েছে ওই শিব বাবা বসানো, বাবা মহাদেব। তা এই একখানা আখ নিয়েছি, এই বড় একেবারে পুরো 8 ফুটের আখ, তা এটা কেটে সাইজ করব। আর এই লক্ষ্মী সরাটা নিয়েছি আপাতত মায়ের উপরে করেই লাগানো। আমাদের কিন্তু অ্যাকচুয়াল সরাতে কোনোদিনও পুজো হয় না, কিন্তু এটা একটু সৌন্দর্যের জন্য দুর্গা সরা আমি নিলাম। তা আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, লক্ষ্মী পুজোয় আনন্দ করবেন, এবং আবারও সবাইকে বলি শুভ বিজয়ার প্রণাম, প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। শুভ রাত্রি।